মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো।
সকলকে শুভ সপ্তমী। আজকে আমি চলে এসেছি কামালপুরে, যেখানে কিন্তু বড় মা দুর্গার যে মূর্তি হয়েছে সেই মূর্তি আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আরও একবার আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখার জন্য আজকে আমি চলে এসেছি। আর যেটা এখানে আসার পরেই যেটা সমস্যা হলো সেটা হচ্ছে যে 1-1.5 কিলোমিটার আগে থেকে গাড়ি আর আসতে দিচ্ছে না, ওখানেই লাস্ট, ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হলো। আর বিকেল হতে হতে মোটামুটি একটু ভিড় হয়েছে, কারণ এখন ঘড়িতে 5টা বাজে। ভিড় কিন্তু ভালোই রয়েছে মাঠে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আমি একদম মাঠের কাছে চলে এসেছি। তো চলুন একদম মাঠের কাছে গিয়ে মায়ের সামনে গিয়ে মাতৃ প্রতিমা প্লাস মেলা প্রাঙ্গণ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, ভালো না লাগলে কমেন্টে জানাবেন। তো চলুন যাওয়া যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
বিশ্বের বড় দুর্গা, তো মাকে পুরোপুরি দাঁড় করানো হয়ে গেছে, কিন্তু মায়ের হাতে এখনো অস্ত্র নেই, অস্ত্র এখনো দেয়া হয়নি। আর মায়ের সন্তানদেরকেও এভাবে দাঁড় করানো হয়েছে। তো দারুণ লাগছে দেখতে, মায়ের মুখটা বিশেষ করে খুব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। দীর্ঘ প্রতীক্ষার পর, এক বছরের লড়াইয়ের পর কিন্তু এই মাতৃ প্রতিমা দাঁড় করাতে পেরেছে এই কামালপুরের মানে লোকেরা। তো দারুণ দারুণ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সন্ধে হয়েছে আর জাস্ট একটু অন্ধকার হয়ে যাওয়ার পরে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। মায়ের মুখটা দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, এক কথায় অসাধারণ দেখতে লাগছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কামালপুরে যে বড় মাতৃ প্রতিমাটা রয়েছে তার থেকে আমি অনেকটা দূরে দাঁড়িয়ে রয়েছি, তাও দেখুন মাতৃ প্রতিমাটা কতটা এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে মায়ের মূর্তিটা এতটাই বড় যে আপনি যতই দূরে যান সেটা দেখতে পাবেন। আর সন্ধে হওয়ার সাথে সাথে চারিদিকে ভিড়টাও কিন্তু বাড়ছে। তো আপনাদের কেমন লাগলো এই বড় মাতৃ প্রতিমা সেটা আপনারা জানাবেন আমাকে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা। দারুণ দারুণ, এক কথায় মাতৃ প্রতিমাটা অপূর্ব সুন্দর লাগছে এখান থেকে।